সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার মেইন গেটের সামনে। তাই আশা করি খুব সুন্দর একটি ব্লগ ভিডিও হবে। আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। টিকিট কাটার আগ মুহূর্তে এক কাপ লিকার চা খেয়ে নিলাম, তারপর আমরা আস্তে আস্তে করে গেটের সামনে গেলাম। তো ছোট ভাইটা খুব সুন্দর করে একটা চা বানিয়েছিল। তো গেটের সামনে যাওয়ার পরে দেখলাম প্রচুর মানুষ। তো আমি আপনাদেরকে একটাই একটাই অনুরোধ করব, আপনারা যাই করেন না কেন খুব সকালবেলা যাওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা ভাবছেন যাবেন, খুব সকালবেলা যাবেন। আর খুব সকালবেলা বলতে নয়টার আগে পাবেন না। তো আমরা দুইটা দুজন মানুষ ছিলাম, দুজন মানুষের মধ্যে দুইটা টিকিট পঞ্চাশ টাকা করে টিকিট নিলেও যত লেট করে যাবেন তত বেশি মানুষ পাবেন। আমি আপনাদের সাজেস্ট করব আপনারা খুব সকাল বাটে যাবেন, তাহলে কি হবে কি ঠান্ডা একটা ভাব পাব থাকবে আর তেমন একটা গরম পাবেন না। তো আমরা ভিতরে প্রবেশ করব কিছুক্ষণের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন বাহিরে প্রচুর লোক আছে। তো আমরা ভিতরে গেটের যখন প্রবেশ করলাম, আপনি দেখতে পাবেন সাইনবোর্ডে আছে কোন দিক দিয়ে গেলে কি পাবেন না পাবেন সবকিছু আছে। তো সামনে যে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের সাথেই গেছে, তো আমরা একসাথে গিয়েছিলাম। তো কিছুক্ষণ আমি হাঁটার পরে আপনি যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তথ্য সংগ্রহ করতে পারবেন, আপনি কোথায় কি পাবেন না পাবেন সেখান থেকে তথ্য সংগ্রহ করতে পারবেন। আর একটু যখন সামনে আগাবেন তখন দেখবেন একটা বেসিন আছে, সেখানে আপনি হাত মুখ ধুতে পারবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন ম্যাপটা, এই ম্যাপকে আপনি মাসলি একটা ফটোশুট করে রাখতে পারেন, কেননা আপনি যখন এই ম্যাপটা ভালো করে দেখবেন একদম বুঝতে পারবেন কোথায় গেলে আপনি কি পাবেন, কি দেখতে চাচ্ছেন আর কোথায় যাবেন। আর সত্যি বলতে কি, আমি আমার মনে হলো যে এই বছরের খুব সবচেয়ে বেশি গরম ছিল এই দিনে আমি যখন গেছিলাম তখন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর লোকের সমাগম হয়ে গেছে ইতিমধ্যে। তো আমরা আস্তে আস্তে করে সামনের দিকে আগাই আর আপনাদের দেখানোর চেষ্টা করি কোথায় কি আছে না আছে। সব জায়গায় হয়তোবা আমি ক্যামেরা আমার ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হবে না, তারপরেও চেষ্টা করব যে সবচেয়ে টপ লেভেলের গুরুত্বপূর্ণ জায়গাগুলো আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক বক পাখি দেখতে পাচ্ছি, অনেক কালারের ওই জায়গায় আছে। তো বকগুলো দেখলাম খুব সুন্দর, অনেক মানুষ দেখছিল। তখন সামনের দিকে আগিয়ে গেলাম, যাওয়ার পরে দেখতেছি যে এখানে বাঘ মামার কাঁচা। তো আমরা সবাই এক্সাইটেড ছিলাম বাঘ মামা আসলে ঘুমিয়ে থাকবে কিনা দেখতে পাবো, হাঁটার মধ্যে দেখতে পাবো। ঘুমিয়ে থাকলে একটা আর হাঁটার মধ্যে থাকলে একটা। তো প্রথমে দেখলাম যে মা বাঘ মামারা ঘুমিয়ে আছে, তখন আমরা অনেকে চিল্লাপাল্লা করলাম বাঘ মামাকে দেখার জন্য। তখন দেখতে পাচ্ছি যে বাঘ মামা আসলে এক সময় উঠে দাঁড়ালো, তারা উঠে গেছে। সব সময় তো আর ঘুমায় না, খাবার সময় যখন হয় তারা কিন্তু উঠে দাঁড়ায় বা অনেক সময় হাঁটতে থাকে। তো ওইগুলো দেখতে দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, আসলে অনেক ভালো লাগা কাজ করছিল। আপনারা অবশ্যই এই দৃশ্যগুলো দেখলে ভালো লাগবে, অবশ্যই আপনারা যাবেন চিড়িয়াখানাতে, জাতীয় চিড়িয়াখানাতে। তো আমার কাছে মনে হলো কি বাঘগুলো আসলে অনেক স্ট্রং, তো এরকমই হওয়া চাই। তো অনেক ভালো লাগছে। তো আরেকটা বিষয় বইলা নেই মাঝে মধ্যে, এখানে দেখেন শিশু পার্ক আছে, যে শিশুদের জন্য, যারা বাচ্চা কাচ্চা নিয়ে যাবেন তাদের জন্য খুব সুন্দর পরিবেশে শিশু পার্ক আছে, আপনারা বিভিন্ন রাইডস আর আছে সেখানে আপনারা করতে পারবেন। আর সামনে দেখতে পাচ্ছেন একটা পরিত্যক্ত একটা বিল্ডিং ছিল, আমি মনে করলাম যে পরিত্যক্ত বিল্ডিংটাও আমার ভিডিওর মধ্যে ধারণ করি। খুব একটা ভয়ানক মনে হয়েছে, এখানে কোনো কিছু নেই, লেকের পাড়ে সেই বিল্ডিংটা। ও আমি একদম একদম ভিতরে গেলাম, আমি একাই ছিলাম সে সময়। ভিতরে গিয়ে আমি চেষ্টা করলাম ভিডিও ধারণ করার জন্য। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার এই ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত দেখবেন, তাদের কাছে অনুরোধ থাকবে, আমি নতুন একজন ব্লগার, আমি শুরু করেছি মাত্র, আপনাদের কাছে দোয়া চাই, আশীর্বাদ চাই, আপনারা অবশ্যই আমাকে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। তবে হ্যাঁ, কিছু কিছু পশু আছে আসলে খুব জঘন্য জঘন্য পরিবেশে রাখা হয়েছে, এই জিনিসটা মোটেও আমার ভালো লাগেনি। দেখছেন হাতি মামার কাছে আমরা চলে আসছি। হাতি মামা বিশাল আকারের হাতি, কয়েকটা হাতি ছিল ওই জায়গায়, এর মধ্যে একটা অনেক বড়। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন উট, উট কিন্তু আমি এর আগে কখনো দেখি নাই। আর এই যে দেখছেন প্রাণী জাদুঘর, আমরা প্রাণী জাদুঘরে প্রবেশ করব, তার আগে বলিনি, প্রাণী জাদুঘরে যখন যাবেন দশ টাকা করে পিস নেবে। আর এটা দেখতে পাচ্ছেন কিন্তু তিমি মাছের কঙ্কাল রাখা হয়েছে, সংরক্ষিত করে রাখছে। তো ওই জায়গায় সবগুলা জিনিস একদম পারফেক্ট, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখছে কর্তৃপক্ষ। আমার আমি অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক কিছু দেখতে পারলাম এই জাদুঘরে গিয়ে, অনেক কিছু সংরক্ষণ করে রাখছে, পশু পাখি কিংবা অনেক কিছু রাখছে। আমি এই এক সময় দেখলাম কি একটা একটা বয়ামের ভিতর অজাগর সাপের ডিম রাখছে। এর আগে আমি জীবনেও দেখি নাই যে অজাগরের অজাগর সাপের ডিম কেমনটা হতে পারে। অনেক বড় বড় ডিম, আকারে অনেক বড়। আচ্ছা যাই হোক, ভিতরটা অনেক ভালো লাগছে। দশ টাকা টিকিট উসল হয়েছে দেখে, তো ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন কাসিম, এটা কচ্ছপ আর কি, যেটা বলি আমরা কচ্ছপ, একশো বিশ কেজি ওজনের একটা কচ্ছপ ছিল ওই জায়গায়। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের মাছ আছে। আহ এগুলো দেখতে দেখতে আপনার ভীষণ ভালো লাগবে। আপনি যখন একসময় ক্লান্ত হয়ে যাবেন হাঁটতে হাঁটতে, গাছতলা আছে, গাছতলায় বসে আপনি বিশ্রাম নিতে পারেন, সে সেক্ষেত্রে আপনার অনেকটা ভালো লাগবে। তো আমরা ঘুরে ঘুরে দেখলাম। আমি কিন্তু আমার একটা প্ল্যান একটাই ছিল যে আমি প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা স্পট আমি ঘুরে বেড়াবো, প্রত্যেকটা জায়গা আমি দেখবো। কেননা পঞ্চাশ টাকা দিয়েছি, আমার পঞ্চাশটা টাকা উসুল করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ঘোড়া, ঘোড়া কিন্তু আমি আমরা সবাই দেখছি। আর এটা যে দেখতে পাচ্ছেন জেব্রা, আসলে খুব সুন্দর, খুব কিউট। সবাই কাছ থেকে হাতে হাত দিয়ে ধরে অনেক আদর করছে বা দেখতে অনেকটা কিউট। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা বিশেষ করে পশু পাখি, আমরা এমন পশু, আমরা গাধা, এই যে অনেকেই গাধা শব্দটা উচ্চারণ করে, এখন যে দেখতে পাচ্ছিলেন সেটি হচ্ছে গাধা। তো গাধা দেখার পর আমরা জিরাফ দেখতে যাব। সেখানে প্রচুর লোকের সমাগম ছিল, দেখতে অনেক বড় বড়। তারপরও দেখানোর চেষ্টা করতেছি আপনাদের অনেক লোকের ভিড়ে। তো দেখতে দেখতে আমরা, আমি প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, প্রত্যেকটা জায়গায় আসলে খুব সুন্দর, খুব সুন্দর আমার মনে হয়েছে। আপনি যদি প্রথম এই ভিডিও দেখে আপনি উৎসাহিত হন যে আমি চিড়িয়াখানা যাইনি, আমি যাব। আসলে জায়গাটা বিশাল আকারের, বিশাল আকারের বলতে পারেন, অনেক জায়গা নিয়ে এই চিড়িয়াখানাটা। তো আপনি অবশ্যই চিড়িয়াখানা মিস করবেন না, চিড়িয়াখানা অবশ্যই যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গন্ডার, বিশেষ করে এই গন্ডারগুলো চামড়া অনেকেই বলে অনেক পুরো থাকে, পিকনিক স্পট। আপনারা যা দেখতে পাচ্ছেন এটা পিকনিক স্পট। পাশাপাশি ময়ূরকে কি আর বলবো, ময়ূর খুব সুন্দর, অনেকেই দেখছে ময়ূর। আমরা ময়ূরকেও দেখে নিলাম। তারপর আস্তে আস্তে করে আমরা ময়ূর দেখার পর অন্য একটা স্পটে যাব, সেখানে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যখন আপনি ক্লান্ত হবেন, আর একটা কথা বলে নেই আপনাদের, আপনারা যারা যাবেন, যদি টয়লেট, টয়লেটের ব্যবস্থা আছে, আপনি যেতে পারবেন, কিছুক্ষণ পরপরই টয়লেট পাবেন, সেক্ষেত্রে আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না। আর আপনার হরিণ দেখতে পাচ্ছেন, হরিণগুলো খুব সুন্দর, অনেক জায়গা নিয়ে হরিণের যে স্পটটা আছে সেখানে কিন্তু অনেক হরিণ আছে, আপনি দেখতে পাবেন কাছে আসছে, হরিণগুলা খুব সুন্দর। এক জায়গায় না শুধু, অনেক জায়গায় হরিণগুলো রাখা আছে। তো আমরা অনেক ঘুরলাম, দেখলাম, হরিণগুলো দেখলাম, ভীষণ ভালো লাগছে। আপনাদেরও জানি ভালো লাগবে, কারণ আমি ভিডিওর মাধ্যমে যে রকমই দেখেছি। আর এটা হচ্ছে আপনার ময়ূরী রেস্টুরেন্ট, সেখানে আপনি একজন মহিলা পরিচালক যিনি সাপ্লায়ার, যিনি সাপ্লাই দেন, এখানে আপনাদের যদি ক্ষুধা লাগে সেক্ষেত্রে আপনারা খেয়ে নিতে পারবেন। এটা হচ্ছে চিড়িয়াখানার ভিতরে। আর এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পার্কিং ব্যবস্থা। আমি বাইরে চলে আসছি, বেশিক্ষণ থাকি নাই, বাহিরে চলে আসছি। পার্কিং এর ব্যবস্থা দেখলেন। এখন দেখেন আমি যখন বাহির হইলাম, বাহিরে দেখি প্রচুর মানুষ, প্রচুর মানুষ প্রবেশ করতেছে ওই সময়ে। ওই সময় ঠিক এগারোটা বাজে, ওই সময় দেখছি যে প্রচুর প্রচুর মানুষের সমাগম। তো আমি এর আগে চলে আসছি, সকাল সকাল গেছিলাম, এর আগে চলে আসছে। আপনারা দৃশ্য দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। এই পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখলেন, আর বিশেষ করে আরেকটা দৃশ্য দেখেন,
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা আইসা আমার যে বিষয়টা মনে হয়েছে যে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে সুন্দর জায়গা আমার মনে হয়েছে এই লেকটা। ওই লেকটার মধ্যে যদি চিড়িয়াখানা কর্তৃপক্ষ যদি একটা বোটের ব্যবস্থা করে রাখতো, আমার মনে হয় আরো ভালো হতো।